প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে রাশি বিজ্ঞান অধ্যায়ের কষে দেখি ছাব্বিশ দশমিক এক এখানকার এই তিনের দাগের প্রশ্নটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, যদি নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় কুড়ি দশমিক ছয় হয় তবে এ এর মান নির্ণয় করি। চলো এক্স ওয়ান দশ পনেরো এ পঁচিশ পঁয়ত্রিশ, পরিসংখ্যা এফ ওয়ান তিন দশ পঁচিশ সাত পাঁচ। এই হচ্ছে আমাদের অঙ্ক, ঠিক আছে। আমরা এখন খুবই সহজ সরলভাবে এই অঙ্কটি সমাধান করব। আরেকটি কথা, এই যে তোমাদের তিনশো চল্লিশ পাতার এই অঙ্কগুলির মধ্যে থেকে যে কোনো একটি অঙ্ক কিন্তু প্রতি বছর তোমাদের মাধ্যমিক পরীক্ষায় প্রায় আসে, তো তাই এই অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলি কিন্তু খুবই সহজ। তো দেখো, আমরা তাহলে এই তিন নম্বর প্রশ্নটি সমাধান করি, তোমরা মনোযোগ সহকারে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে একটি এই যে এভাবে একটি পরিসংখ্যা বিভাজন তালিকা বা ছক তৈরি করে নেব, ঠিক আছে। এই যে চলসংখ্যা এক্স ওয়ান দশ পনেরো এ পঁচিশ পঁয়ত্রিশ, এই যে এই তথ্যগুলি কিন্তু আমাদের প্রশ্নে অনুভূমিক রয়েছে, আমরা এখানে এই যে উলম্বভাবে লিখেছি, ঠিক আছে। একইভাবে পরিসংখ্যা এফ ওয়ান তিন দশ পঁচিশ সাত পাঁচ, এই তথ্যগুলিও কিন্তু আমাদের প্রশ্নে অনুভূমিক রয়েছে, আমরা এদিকে উলম্বভাবে লিখেছি। এরপর আমরা এখানে একটি অতিরিক্ত সারি তৈরি করব এক্স ওয়ান এফ ওয়ান, ঠিক আছে। X one F one, X one F one মানে হচ্ছে এক্স ওয়ান আর এফ ওয়ান গুণে রয়েছে, আমাদের গুণ করে এখানে লিখতে হবে। তো দেখো, আমরা এই যে এক্স ওয়ানে এখানে রয়েছে দশ আর এফ ওয়ানে রয়েছে তিন, এই তিন আর দশ গুণ করে এখানে লিখবো, তিন দশে তিরিশ। একইভাবে এই দ্বিতীয় ঘরের এক্স ওয়ান আর এফ ওয়ান আমরা গুণ করে লিখবো, ঠিক আছে। এই পনেরো আর দশ গুণ করলে আমরা পাবো দেড়শো। একইভাবে এই তৃতীয় সারির এক্স ওয়ান হচ্ছে এ আর এফ ওয়ান হচ্ছে পঁচিশ, এ আর পঁচিশ গুণ করব, এ আর পঁচিশ গুণ করলে আমরা পাবো পঁচিশ এ। এরপরে এই চতুর্থ সারিতে পঁচিশ আর সাত আমরা গুণ করব, ঠিক আছে। পঁচিশ আর সাত গুণ করলে আমরা পাবো একশত পঁচাত্তর। এরপরে যে পঞ্চম সারিতে পঁয়ত্রিশ আর পাঁচ গুণ করব, ঠিক আছে। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, তিন পাঁচা পনেরো আর দুইয়ে সতেরো, একশো পঁচাত্তর। এখন এই যে মোট লিখেছি আমরা এখানে, এখানে আমরা এই যে মোট পরিসংখ্যা যোগ করব, আমরা লিখব capital sigma F one equal পাঁচ সাতে বারো, বারো আর পাঁচে সতেরো, সতেরো আর তিনে কুড়ি শূন্য, হাতে দুই, দুই দুইয়ে চার একে পাঁচ, মোট পরিসংখ্যা হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে। এরপর একইভাবে আমরা এই এক্স ওয়ান এফ ওয়ান যোগ করে লিখব capital sigma X one F one equal এখন দেখো এই যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এখানে পদ রয়েছে, ঠিক আছে? পাঁচটি পদ বা পাঁচটি সংখ্যা রয়েছে। তো এই পাঁচটি পদ বা পাঁচটি সংখ্যার মধ্যে এই যে পঁচিশ এ রয়েছে, এই পঁচিশ এ কিন্তু আলাদা রাখতে হবে, কারণ এই বাকি চারটি সংখ্যায় কিন্তু এই যে এ নেই, এখানে কিন্তু এ রয়েছে, মানে চলসংখ্যা রয়েছে, বাকিগুলিতে কিন্তু চলসংখ্যা নেই, ঠিক আছে? তো এই যে পঁচিশ এ কিন্তু আমরা এখানে আলাদা রাখবো, ঠিক আছে? এই যে পঁচিশ এ, এখানে ঘরটি একটু ছোট হয়ে গেছে, তোমরা একটু বড় করে দেবে। এই পঁচিশ এ আমরা এখানে আলাদা লিখলাম, প্লাস এরপরে এই যে বাকি যে চারটি সংখ্যা থাকলো বা পদ থাকলো, সেই চারটি সংখ্যা বা পদ আমরা এখানে যোগ করে লিখবো, ঠিক আছে? তো দেখো এই যে পাঁচ, পাঁচে দশ, দশের শূন্য, হাতে এক, সাত একে আট, আট সাত পনেরো, পনেরো আর পাঁচে কুড়ি, কুড়ি আর তিনে তেইশে তিন, হাতে দুই, দুই আর একে তিন, তিন একে চার, একে পাঁচ, পাঁচশত তিরিশ যোগ পঁচিশ এ, ঠিক আছে? এই যে capital sigma X one F one আমরা পেলাম পাঁচশো তিরিশ যোগ পঁচিশ এ, ঠিক আছে? এরপর আমরা এখানে লিখব প্রদত্ত, আমাদের প্রশ্নে যৌগিক গড় দেওয়া রয়েছে কুড়ি দশমিক ছয় হলো যৌগিক গড়। এখন আমরা এখানে লিখব প্রশ্নানুসারে capital sigma X one F one by capital sigma F one equal এই যে কুড়ি দশমিক ছয়। এই যে capital sigma X one F one by capital sigma F one আমরা যদি হিসেব করি তখন আমরা কিন্তু যৌগিক গড় পাই, ঠিক আছে, গড় পাই। তাই আমরা এখানে লিখব প্রশ্নানুসারে এই যে এই তথ্যটিও যা এই তথ্যটিও কিন্তু তা, ঠিক আছে। আমরা যখন এই মোট এফ ওয়ান দিয়ে এই মোট এক্স ওয়ান এফ ওয়ানকে ভাগ করব তখন কিন্তু আমরা এই যে গড় পেয়ে যাব কুড়ি দশমিক ছয়, ঠিক আছে। তাই এই সংখ্যাটিও যা এই সংখ্যাটিও তা, তাই আমরা এখানে সমীকরণের আকারে লিখব প্রশ্নানুসারে দিয়ে। এখন দেখো এখন আমরা বা লিখব, বা লিখে এই যে মোট এক্স ওয়ান এফ ওয়ান হচ্ছে আমাদের এই যে পাঁচশো তিরিশ যোগ পঁচিশ এ, এই সংখ্যাটি আমরা এই যে এক্স ওয়ান এফ ওয়ানের জায়গায় লিখব পাঁচশো তিরিশ প্লাস পঁচিশ এ বাই দেব, এই যে এই বাইটি এখানে দেওয়া হলো, ঠিক আছে। এরপর মোট এফ ওয়ান হচ্ছে আমাদের এই পঞ্চাশ, এই পঞ্চাশ আমরা এখানে লিখব, এই সমান সমান এই কুড়ি দশমিক ছয় বা দিতে হবে। এখন আমরা এখানে কৌণিক গুণ করব, ঠিক আছে। এই যে কুড়ি দশমিক ছয় এটি কিন্তু উপরে রয়েছে, নিচে কিছু নেই মানে এক রয়েছে, নিচের এক দিয়ে এই যে পাঁচশো তিরিশ যোগ পঁচিশ এ এই সংখ্যাটিকে আমরা কৌণিক গুণ করব নিচের এক দিয়ে, এক দিয়ে গুণ করলে যা আছে তাই হবে। পাঁচশো তিরিশ প্লাস পঁচিশ এ। এরপরে আমরা এই যে পঞ্চাশ আর কুড়ি দশমিক ছয় এদিকে কৌণিক গুণ করব, ঠিক আছে। তো এই যে কুড়ি দশমিক ছয় আর পঞ্চাশ আমরা রাফ ওয়ার্কে গুণটি করে নিই, ঠিক আছে। শূন্য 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 পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে তিন, পাঁচ শূন্য শূন্য তিন, পাঁচ দুগুণি দশ, যোগ করতে হবে শূন্য শূন্য তিন শূন্য এক, এক ঘর পর দশমিক, এই যে এক ঘর পর দশমিক, দশমিকের ডান দিকে শূন্য রয়েছে, তো দশমিকের ডান দিকে শূন্যের মূল্য ধরা হয় না, ঠিক আছে। তো আমরা এখানে পাচ্ছি এক হাজার তিরিশ, এক হাজার তিরিশ। বা এখন দেখো এই সমান সমান আমরা আগে দিচ্ছি, ঠিক আছে। সমান সমানের বাঁ দিকে পঁচিশ এ রয়েছে, আমরা পঁচিশ এ লিখব। সমান সমানের ডান দিকে এক হাজার তিরিশ রয়েছে, সমান সমান ডান দিকে লিখব। সমান সমানের বাঁ দিকে এই যে প্লাস পাঁচশো তিরিশ রয়েছে, এই পাঁচশো তিরিশ সমান সমানের বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাব। তো এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস রয়েছে, তো ডান দিকে গেলে মাইনাস হবে, মাইনাস পাঁচশো তিরিশ। বা এই পঁচিশ এ সমান, এখন দেখো এই যে প্লাস এক হাজার তিরিশ মাইনাস পাঁচশো তিরিশ, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে, তো এক হাজার তিরিশ থেকে পাঁচশো তিরিশ বিয়োগ করলে আমরা পাবো পাঁচশো, বা এই এ সমান এই পাঁচশো, এই যে পঁচিশ এর সঙ্গে গুণে রয়েছে, তো বাঁ দিকে গুণে থাকলে ডান দিকে যদি আমরা নিয়ে যাই তাহলে ভাগে লিখতে হবে, বা পক্ষান্তর করলে গুণে থাকলে ভাগে হয়, ঠিক আছে। এখন এই যে পাঁচশো বাই পঁচিশ হলো, ঠিক আছে। তো এখানে আমরা কাটাকাটি করতে পারি বা ভাগও করতে পারি, তো আমরা এখানে মুখে মুখে কাটাকাটি করি, তাতে তাড়াতাড়ি হবে। দেখো পঁচিশের আমরা পঁচিশ কাটলাম থাকলো এক, পঞ্চাশের পঁচিশ কাটলাম থাকলো দুই, আর এই শূন্য দিয়ে দিলাম কুড়ি। সুতরাং এ সমান সমান আমরা পাচ্ছি কুড়ি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। প্রশ্নে আমাদের এই যে এ এর মান নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। তো আমরা এর মান পেলাম কুড়ি, সুতরাং নির্ণেয় এ এর মান হলো কুড়ি। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।